আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেহেতু আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রামের একটা গরুটা নিছেন, কিছু আপনাকে শিখতে হবে। খালি টাকা থাকলেই গরু লালন পালন করা যায় না।
জি
আপনি গরুর যদি অভিজ্ঞতা থাকে, টাকা ছাড়াও লালন পালন করা যায়, তা বাস্তব প্রমাণ আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম।
জি
কারণ আমরা দেখেন, আমরা গরু আপনাকে কিনে দিছি, আপনাকে টাকা লাগছে? লাগে নাই। তাহলে টাকা ছাড়াও গরু লালন পালন করা যায়, কিন্তু অভিজ্ঞতা যদি না থাকে তাহলে আপনি লালন পালন করতে পারবেন না।
জি
পারবেন?
না
এখন গরু লালন পালন করতে হলে কিছু বিষয় আপনাকে জানা দরকার। যেমন যে বিষয়গুলো আমি আপনাকে বলবো, সেই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি লাভবান হইবেন। তাহলে কি আপনি লাভবান হন না ক্ষতি হইবেন?
না, লাভবান।
তাহলে আমি জিনিসটা বলি। প্রথম কথা, এখন মশামাছি অত্যন্ত বেড়ে গেছে। এখন কিছু লোক আছে মশামাছির জন্য কি করে যে ফিনিশ দেয়, বিষ।
হুম
এই বিষ যদি আপনি শরীরে দেয়, অনেক গরু শরীরে দেয়, মানে আপনি দেন কি না দেন আমি এটা জানি না।
দিছি, আমরা ওই গরু দিছি স্যার।
হ্যাঁ, ওই ফিনিশ দেওয়ার কারণে বিশেষ করে এই যে আপনি বলতেছেন পাতলা পায়খানা, ফিনিশ দেওয়ার কারণ শরীরে লাগে, শরীরে চুলকায়, চুলকানোর পরে দেখা যায় জিহ্বা দিয়া ওই চুলকায়, তখন ওই বিষটা খায়া ফেলে।
হ্যাঁ।
এই বিষ খাওয়ার কারণে আপনি শরীরে পাতলা, গরু পাতলা পায়খানা হয়, গরুর খাওয়ার অরুচি হয়, গরুর গায়ে শরীরে অনেক সময় ঘা হয়ে যায়। এর জন্য আপনারা কোনো সময় গরু শরীরে ফিনিশ ব্যবহার করবেন না। আমি আপনাদেরকে যে বিষয়টা যেভাবে ব্যবহার করতে বলি সেই বিষয় এভাবে ব্যবহার করবেন। ন্যাপথন চেনেন, তারপিন চেন তেলেন আর পানি, চারটে ল্যাপথন গুঁড়া করে একশো গ্রাম তারপিন তেল নেবেন, এক লিটার পানি নেবেন।
জি হ্যাঁ।
নেওয়ার পরে ওই এক ওই যেভাবে আপনি ফিনিশ যে বোতলে ভরেন, অন্য একটা বোতল নেবেন, পেপসির বোতল এক লিটারে বইরা সমস্ত খামারের চারপাশ দিয়া আপনি ওই পা ওইটা স্প্রে করে দেবেন। তাহলে আপনি দেখবেন যে আর মশা মাছি লাগবে না। আমার কথা বোঝা গেছে? এবং আপনি ধূপ ব্যবহার করতে পারেন রাত্রে কটা অল্প কটা একটা মাটির পাত্রতে কটা ধূপ আপনি রাতে ব্যবহার করতে পারেন। এতে দেখা যায় ধূপের যে ই আপনার গন্ধ, এতে দেখা যায় আমাদের যে ফার্মগুলো দিয়ে আমরা ধূপ দিই, দেখা যায় আমার একটাও আপনার ই থাকে না, মশা মাছি থাকে না।
জি
আর খামার বড় কথা হচ্ছে, খামার আপনাকে পরিষ্কার রাখা লাগবে। খামার পরিষ্কারের কোনো বিকল্প নাই। খামার পরিষ্কার করলে কয়টা উপকার দেখেন, খামার পরিষ্কার রাখলে মশা মাছি লাগবে না এবং গরুর কোনো অসুখ বিসুখ হবে না। আর কথা বোঝা গেছে?
এখন স্যার আসলে আমি কিন্তু পরিষ্কারই আহি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর সকালে গরু বাই করি তখনই সাফ করে যাইরে জুইরে সুন্দর করে খেয়ে দিই গরুটারে।
সেদিন গেছে, ওই দিন মরামরি দিয়ে গেছে দশ
অত গাছ খাওয়াই না স্যার, আগে যে গাছ খাওয়াইলাম খাওয়াই না, মানে ওই যে তিনবারে
শ্বশুর বাড়ি দুদিনের কথা কয়ে বেড়াবার গেছে, বেড়াবার কথা কয়ে হৌরের
আচ্ছা, যাই হোক, গরুটা অনেক সুন্দর হয়েছে।
ধরে খাওয়াই
গরুটা কত দিয়ে কেনা হয়েছে?
দুদিনের কথা কয়ে
কিনছি এটা স্যার একষট্টি হাজার পাঁচশো।
যাক, ঠিক আছে। আর আমাদের নিয়মগুলি ছয় মাস লালন পালন করার নিয়ম, তাহলে বুঝতে পারছেন?
জি জি
সবার কাছে হুম
ঠিক আছে। আপনার নামটা কি?
সাহালি ভাই।
শাহআলী। এটা কোন কোন জায়গা?
একদিন ফোন দিল,
এটা বেতমারি, চোদ্দ পিসা বেতমারি।
জামালপুর, মালঞ্চা।
হ্যাঁ, মালঞ্চা বেতমারি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মোবাইল।